হাই, কেউ কাস্টম খেলবা? কাস্টম এই ফ্রি ফায়ারে এমন কি কেউ আছে যে RIMU FF কে ওয়ান? গাইস, আজকে আমরা আর হেডশট আর এই ভার্সেসটা আমরা জিতে গেলাম। আর ওয়ান ট্যাপ আর এই কাস্টমটা আমরা জিতে গেলাম। আর ওয়ান ট্যাপ আর এই কাস্টমটা আমরা জিতে গেলাম। আর ওয়ান ট্যাপ আর এই কাস্টমটা আমরা জিতে গেলাম। আর ওয়ান ট্যাপ আর এই কাস্টমটা আমরা জিতে গেলাম।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কে রে তোরে গেম দেখাইলাম আমি, গেম খেলা হাতে ধরে শিখাইলাম আমি, এখন তুই নাকি আমাকে 1 ভার্সেস 1 কাস্টমের চ্যালেঞ্জ দেস।
হে গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। গাইজ, আজকে হয়তো বা আপনারা অনেকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে কারে নিয়ে ভিডিও আনছি। তিনি হলো RIMU FF। আর তারে নিয়ে ভিডিও আনার মূল কারণ হলো আমার কিছু সাবস্ক্রাইবার যেসব কমেন্ট করছে জাস্ট আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কেউ লাগছে RIMU FF তো 07-এ আসতে আবিরকে হারাইছে, আবার কেউ লাগছে astatine তো ভাই RIMU FF এর সাথে 7-0 খাইছে। Seriously man. তারপর আমি আর অত শত চিন্তা না করে ডাইরেক্ট গেছি ইউটিউবে। ইউটিউবে যখন আমি সার্চ দিই আমার তো চোখ কপাল উঠে যায়। তিনি নাকি হোয়াইট টেবল ফর জেরক্স এসএফ রাইস্টার আরও কত কারো লাগে খেলছে। Seriously man. তারপর আমার অবস্থা হয়। যাই হোক গাইস, আমি এখন মেন কথায় আসি, মানে মেন টপিকটা তুলে ধরি। সে কি মনে করেন কিছুদিন আগে হয়তো আপনারা অনেকেই জানেন যে আমাদের বাংলাদেশে মানে astatine নিজের খুবই দুঃখ প্রকাশ করছে যে আমাদের বাংলাদেশের অবস্থা খুবই করুণ, আমরা কোনো টুর্নামেন্ট জিততে পারি না বা এইসব বিষয় নিয়ে খুবই ভিডিও বানাইছে। এ নিয়ে আমি আরও ভিডিও মেক করছিলাম আর কি। এই বিষয়ে আমি বলছি ডিটেলসে বরাবর বলছিলাম যে আপনারা সবাই দেখেন, প্লেয়ার খুঁজেন, আমি নিজেও প্লেয়ার খুঁজতেছি। আর আমি এই আমার যারা অডিয়েন্স আছে আমি তাদেরকে এই কথাটা বলছিলাম যে ভাই আপনারাও যদি পারেন, যদি কোনো ভালো প্লেয়ার থাকে আমার বললেন, আমি ট্রাই আর নেবো তার, আর তার সম্পর্কে খোঁজ খবর নেবো। কিন্তু কিছু অডিয়েন্স আছে আর কি, তারা বলতেছে তার মতো নাকি গেম প্লে করা সম্ভব না, তিনি নাকি ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার, আর তার মতো প্লেয়ার নাকি বাংলাদেশে পাওয়াও সম্ভব না। আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই ভাই, আপনাদের কি চোখ কি হাতে রেখে চলেন নাকি? আরে ভাই আপনারা কি ভাই এখনও আপনারা সেই আগের মতোই চলতেছেন? কোথায় পাইছেন ভাই আপনারা যে RIMU FF astatine 07-এ খাওয়াইছে? কোথায় পাইছেন আপনারা ভাই যে নেক্সট আবির আপনার রিমুর সাথে 07-এ খাইছে? কোথায় শুনছেন এটা বা কোন জায়গায় পাইছেন এটা? মানে কি দরকার আমি বুঝি না, কি দরকার তোদের এইসব বিষয়ে কথা বলা। আর তাছাড়া আমরা বাঙালিরা মানে কিছু লোক আছি, সবাই বলুন না, কিছু লোক আছি তারা মনে করেন শুধুমাত্র স্ক্রিপ্টেড ম্যাচের পিছনে দৌড়াই। আরে ভাই কে দিন ফেয়ার প্লেয়ার, আমি প্রতিটা ভিডিওর ভিতরে আমি বলি যে ভাই আমরা ফেয়ার মানে গেম প্লে চিনি আর ফেয়ার প্লেয়ার চিনি, স্ক্রিনের পিছনে না দৌড়াই। কয়দিন আইসে না আইসে মানে কি লেভেলের দিন ভাইরালটা হইতেছে ভাই, মানে আপনার যেদিকে তাকাই ওদিকে এই ভিডিও, যেদিক তাকাইতেছি ওদিকে এর কমেন্ট, মানে সব কিছু মনে হয় টোটালি কাঁপাই লইতেছে। আর আমার তো কমেন্ট বক্স, মানে আমার কমেন্ট বক্স পারতাছে না পোলাপাই না ভাঙ্গে লাইতে, মানে এর নিয়ে এত পরিমাণ কমেন্ট ভাই বিশ্বাস করেন আমার মাথাটা ধরে গেছে, এত পরিমাণ কমেন্ট। আমি জাস্ট এর নিয়ে ভিডিও নাই আর পারলাম না ভাই। এরা কি আপনারাই যারা খেলা বুঝেন ভাই আপনারা একটু কমেন্ট করেন দি, মানে এরা কি কোনো সময় সম্ভব?
অন্য অন্য সার্ভারের যে প্লেয়ারগুলো আছে, এনজি বলেন, ভিয়েতনাম বলেন, এদের কি সামনে টক্কর দেওয়ার মতো জীবনে পসিবল? আপনারা একটু ভাই বলেন, আপনারা প্রত্যেকে কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন এই বিষয়টা নিয়ে। তো কারে নিয়ে কারে এত মানুষ কমেন্ট করে, বিশ্বাস করেন না করেন, আর নাহলে 100 থেকে 200-র উপরে খালি কমেন্টই আসছে ওর বিষয়। আমি বিশ্বাস করেন ভাই, আমি জাস্ট আর কি ভিডিও না বানায় পারলাম না। আমি আপনাদের সবসময় বলি যে আপনারা কেউ স্ক্রিপ্টেড ম্যাচের পিছনে দৌড়েন না, সবাই ফেয়ার গেম প্লে চিনেন। আর আমাদের বাংলাদেশে ফেয়ার গেম প্লে যারা করে তাদের কোনো দামই নেই, তাদের চ্যানেলে কোনো ভিউই নেই। আর যারা স্ক্রিপ্টেড ম্যাচ করে, এই যে বললাম না আমি, আপনাদের আমি গতবার বললাম যে 1 মিলিয়ন করে ফেলাইছে স্ক্রিপ্টেড ম্যাচ বানায়া। এই স্ক্রিপ্টেড ম্যাচ বর্তমানে বাংলাদেশের অন্য অন্য কান্ট্রিতে দাম না এরকম, শুধুমাত্র আমাদের বাংলাদেশে দাম। অ্যাটলাস্ট আমি একটা কথাই বলতে চাই যে আমি আগেও বলছি যে আপনারা সবসময় ভাই ফেয়ার পিছনে দৌড়ান, ফেয়ার গেম প্লে দেখেন। আমি সবসময় এই কথাটা একটা কথাই বলি, আপনারা কোনো সময় স্ক্রিপ্টের পিছনে দৌড়েন না, তাদেরকে সাপোর্ট করেন না। হ্যাঁ, আমি একদম ডাইরেক্ট বলতাছি, আপনারা তাদেরকে সাপোর্ট করেন না। এখন কিছু আমাদের ভাইরা আছে যারা আমার কথা শুই না যাবেন সার্চ দিতে, খবরদার ভাই, আপনারা কেউ সার্চ দিতে যায় না, দেখতে যায় না রিভাইভকে, যারা চিনে না যায় না, কারণ ইনি একজন স্ক্রিপ্টেড ম্যাচ আর কি ই করে। আর আমাদের যারা স্ক্রিপ্টেড ম্যাচ করে তাদের বর্তমানে প্রচুর পরিমাণ দাম আর তাদের লাখ লাখ ভিউ। তাই আর বলতাছি আপনারা সবাই, আপনি জাস্ট ভিডিও শেষ করার আগে বলতাছি, আপনারা সবাই ফেয়ার গেম প্লের পিছনে দৌড়ান আর স্ক্রিপ্টেড বাদ দিয়ে দেন। আর যারা ট্রায়াল দিতে চান আপনারা সবাই আমার নিচে ডিসক্রিপশনে বা আমার পিন কমেন্টে থাকবে, আপনারা ওখানে আমার ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন, ওখান থেকে প্রত্যেকে আপনারা মেসেজ করবেন আর কি। যারা আপনার ট্রায়াল দিতে চান সবাই মেসেজ করবেন ওখানে। আপনাদের যারা আর কি মূলত মনে করেন যে আমি 1 ভার্সেস 4 যারা পিসি প্লেয়ার আমি মানে 1 ভার্সেস 4 খেলতে পারবো, আর যারা মোবাইল প্লেয়ার আছেন মনে করেন যে আমি 1 ভার্সেস 2 ইজিলি পারবো, তারা অবশ্যই মেসেজ করবেন, অবশ্যই করবেন, আপনাদের ট্রায়াল নেওয়া হবে। আর আমাদের বাংলাদেশের তো জানেনই কী অবস্থা চলতেছে বর্তমানে, তাই আর কি আমি নিজের থেকে একটু উদ্যোগ নিয়েছি যে কিছু একটা করার চেষ্টা করুন। আর যারা নতুন আছেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একদম মাস্ট বি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা পুরান আছেন আপনাদের সবাই আপনি পুরানা নতুন সবাই আপনাদের মতামত প্রকাশ করবেন, কারণ ভাই আমি এখন একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভুল হতেই পারে, আপনাদের দায়িত্ব আপনারা আমাকে আমার ভুল ধরিয়ে দেওয়া, আর আমি চেষ্টা করুন সবসময় যে আমি নিজের ভুল সংশোধন করার। যাই হোক গাইস, আজকে ভিডিও এতটুকু পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।